কিডনিজনিত সমস্যার চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে এসে মৃত্যু হলো এক মহিলার। মৃতার নাম ফেরোজা বেগম, বয়স 37, বাড়ি বাংলাদেশের দিনাজপুর জেলার কালাইবাড়ি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুর নাগাদ গঙ্গারামপুর হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, ফেরোজা বেগম দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন। বাংলাদেশে চিকিৎসা চলাকালীন তার একটি কিডনি অপারেশন করতে হয়। অন্য কিডনিতেও পরে ক্যান্সার ধরা পড়ে। এরপরেই পাসপোর্ট ও ভিসার মাধ্যমে তিনি ভারতে আসেন এবং চেন্নাইয়ে চিকিৎসা করান। চিকিৎসা শেষে কয়েকদিন আগে তিনি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সুখদেবপুর খয়েরবাড়ি এলাকায় আত্মীয়ের বাড়িতে ছিলেন। সোমবার সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়লে তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে গঙ্গারামপুর থানার পুলিশ। এদিকে মৃতার পরিবার জানিয়েছে, তারা ফিরোজা বেগমের দেহ বাংলাদেশে নিয়ে যেতে চান, কিন্তু প্রশাসনিক জটিলতা ও হাই কমিশনের অনুমতির প্রক্রিয়ায় বিলম্ব হচ্ছে বলে অভিযোগ তাদের। পরিবারের আশা, দ্রুত প্রয়োজনীয় সরকারি আনুষ্ঠানিকতা সম্পন্ন হলে দেহটি বাংলাদেশে নিয়ে যাওয়া সম্ভব হবে।
আপনারা এই বাংলাদেশ থেকে এনে এসেছিলেন?
কিডনির সমস্যা।
হ্যাঁ।
চিকিৎসার জন্য আসছি।
হ্যাঁ।
আমি ভেলোরে গেছি, সিএমসি থেকে ব্যাক দিয়েছে আমাকে 30 তারিখে। 30 তারিখে ডাক্তার দেখাছিলাম। দিয়ে তারপরে 2 তারিখে নাকি স্যার? হ্যাঁ, 2 তারিখে ফেরত আসছিলাম শনিবারে।
রোগীর অবস্থা খারাপ।
রোগীর অবস্থা খুব খারাপ। ডাক্তার বলে দিয়েছে কি চলে যাও বাংলাদেশে, যাই ট্রিটমেন্ট হবে, ওইটাই ট্রিটমেন্ট চালাই।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি এসে আমার দাদার বাড়িতে এসে রাত্রে থাকি আমি, মানে কালকে চলে যাব।
আচ্ছা।
এই জন্য রাত্রের ভিতরেই ভালোই ছিল, ভোর ভোর টাইমে, মানে 3টা থেকে 4টার ভিতরেই কখন যে গেছে আমরাও জানতে পারছি না।
এখন বডি বাংলাদেশে নিয়ে যেতে কী কী অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা, কাল থেকে আমি ঘুরতেছি এই কাগজপাতির জন্য, কি এটা পোস্টমর্টম করবে, ই করবে, এই কাগজ যাবে হাই কমিশনে, ওখান থেকে এই হবে, এইটার জন্য আমরা আটকে আছি।
কি চাইছেন আপনারা?
আমরা লাশ নিয়ে যাব।
খুব দ্রুত, মানে যত তাড়াতাড়ি?
হ্যাঁ, যত দ্রুত আমি যেতে পারি, তাড়াতাড়ি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জিয়াউর, জিয়াউর।
জিয়াউর রহমান। আচ্ছা, আপনার কে মারা গেছে এবং কিভাবে মারা গেছে, মানে কি কি করতে তিনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছিলেন?
ট্রিটমেন্ট করার জন্য আসছিল বাংলাদেশ থেকে।
আচ্ছা, কি হয়েছিল ওনার?
ক্যান্সার। ক্যান্সার।
আচ্ছা, তারপরে?
তারপরে উনি আমাদের বাড়িতে ওখানে ভেলোর থেকে নিয়ে আসছি। এবার আমাদের বাড়িতে আসছে। এবার যাওয়ার জন্য তো আমরা রেডি ছিলাম। তো রাত্রে হঠাৎ করে মারা গেছে।
আচ্ছা, তারপরে?
হঠাৎ করে মারা গেছে। এবার আমরা তো হসপিটালে নিয়ে আসছি, হসপিটাল থেকে এখন থানাতে পাঠালো, পোস্টমর্টম করবে এখন। এইসব নিয়ে তো আমাদের অসুবিধা হচ্ছে যাওয়ার।
কবে মারা গেছে?
রবিবারে ভোর 4টা, মানে সোমবারে।
সোমবার।
সোমবারে, সোমবারে।
আপনারা কি চাইছেন? বডি কি, বডি বাংলাদেশে আপনারা?
হ্যাঁ, বাংলাদেশে আমরা নিয়ে যেতে চাইছি বডি।
কিন্তু কি অসুবিধা হচ্ছে তাতে?
অসুবিধা এখানে অনেক, এখন অনেক অসুবিধা হচ্ছে যে পোস্টমর্টম করতে হবে, তারপরে কলকাতা এই হাই কমিশন অফিসে যেতে হবে, তারপরে এদিকে আরও অনেক ঝামেলা হচ্ছে, অনেক অসুবিধা।
হাই কমিশন। আপনারা কি চাইছেন?
আমরা যাচ্ছি যে যত তাড়াতাড়ি পারি আমরা পাঠাতে যাচ্ছি।
তাড়াতাড়ি যেন আমার বডিটা যায়।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম সাহেব আলী।
সাহেব আলী।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।